প্রেসার কুকারে মাত্র ১৫ মিনিটে খিচুড়ি রান্না করে দেখাবো। এই খিচুড়ি রান্না করার জন্য আমাদের লাগবে চাল ডাল। এখানে ভাত রান্না করার চাল নিয়েছি, সাথে 1/4 কাপ পরিমাণ পোলাওর চাল আর 1/4 কাপ পরিমাণ মুগ ডাল আর হচ্ছে মসুর ডাল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রেসার কুকারের মধ্যে তেল দিয়েছি, রান্নার রেগুলার তেল। তার মধ্যে দিয়েছি পেঁয়াজ কুচি, আর এখন দিয়ে দিচ্ছি এলাচ, দারুচিনি, তেজপাতা এবং কালো গোলমরিচ দিয়ে এটাকে একটু ভেজে নিব। তার মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ আদা ও রসুনের পেস্ট। দেওয়ার পরে প্রথমে যে চাল এবং ডাল আমরা ধুয়ে পরিষ্কার করে রেখেছি সেটা দিয়ে দিব। দিয়ে এগুলোকে কষিয়ে নিব। চাইলে কিন্তু আপনারা মেখেও একবারে পুরোটা প্রেসার কুকারে পরিমাণ মতো পানি দিয়ে রান্না করতে পারেন। আর আমার মতো এভাবে রান্না করে দেখবেন খেতে অনেক ভালো লাগবে। আর এখন কিছু সবজি দিব, এর মধ্যে দিয়েছি টমেটো, গাজর, আলু। চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিতে পারেন। কয়েকটি কাঁচামরিচ দিব, স্বাদ মতো লবণ দিব। আর এখন দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, দিয়েছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ। দেওয়ার পর ভালো করে আমি সবগুলো উপকরণ একসাথে মেখে এভাবে হাতেও মেখে নিতে পারেন, ওই যে বললাম, অথবা দিতে পারেন আপনারা আমার মতো করে এভাবেও। তো সমস্ত উপকরণ একসাথে মিক্স করা হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো পানি দেব। যেহেতু আমি আজকে নরম খিচুড়ি রান্না করব, তাই আমি এর মধ্যে আরও একটু পানি দিয়ে দিলাম। পানির পরিমাণটা আপনারা আপনাদের চালের যতটুকু তার ডাবল করে দিবেন, আর আমার মতো নরম করে রান্না করলে একটু বাড়িয়ে দিবেন। একটু সরিষা তেল দিয়েছি, খিচুড়ির মধ্যে সরিষা তেলের ফ্লেভারটা ভালো লাগবে। আমি এখানে 3 থেকে 4টি সিটি জন্য বসিয়ে দিলাম। যখন 3 থেকে 4টি সিটি, যেহেতু আমি নরম খিচুড়ি রান্না করব সেহেতু আমি এখানে 4টা সিটি পর্যন্ত অপেক্ষা করব। তার 10 মিনিট পর্যন্ত এই ঢাকনাটা বন্ধ করে রাখবেন, তৈরি হয়ে যাবে মজাদার খিচুড়ি। এভাবে আপনারা চাইলে vuna khicuri এবং চাইলে এভাবে জগা খিচুড়ি রান্না করে নিতে পারেন, পাতলা খিচুড়িটা। আমি আজকে ভুনা খিচুড়িও করিনি, পাতলা খিচুড়ি করিনি, মিডিয়াম একটা খিচুড়ি করেছি। এরকম খিচুড়িটা আমার বাসায় বেশি পছন্দ করে। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।